আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু রেডি জমজমের অনেক বড় একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সব প্রত্যেকটা জমজমের কিন্তু সাইজ থাকবে অ্যাভেলেবেল। একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, সবগুলো দেখাবো একটা একটা করে। সবার ফার্স্টে আমরা এটাই দেখাই। দেখেন জামাটা শুধু একবার খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা জামা। এই হচ্ছে মূলত জামাটা। আর পায়জামা কাটিংটা দেখেন, পায়জামাটাও কিন্তু খুবই সুন্দর করে করা রয়েছে। এই হচ্ছে পায়জামাটা, পায়জামার নিচে পাইপিং করা ডিজাইন করা রয়েছে। ওড়নাটা খুলে দেখা দিচ্ছে, ওড়নাটাও কিন্তু অনেক বড় একটা সুন্দর ওড়না। দেখেন ওড়নাটার কালারফুলটা দেখেন, ওড়নাটা কত কালারফুল একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। এই দেখেন কত সুন্দর কালারফুল একটা ওড়না। হ্যাঁ, এটা কিন্তু বড় একটা ওড়না। দেখেন নিচে কিন্তু আলাদা রকমের একটা প্রিন্ট রয়েছে। এই বড় ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র এইটার সাথে। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা নেক পোর্শন, দেখেন কত সুন্দর। আপু এটার প্রাইস কত দেওয়া যায় বলেন? অফার প্রাইস কত দিব এটার?
1099।
এটার অফার প্রাইস হচ্ছে 1099 টাকা, মাত্র 1099 টাকা।
হাতায় কাজ থাকলে দেখায়।
দেখেন কত সুন্দর এই কালেকশনটা, দেখেন এই কালেকশনটা কত সুন্দর।
এটা 800।
এইটার প্রাইস কিন্তু আরো কম, এটার প্রাইস কিন্তু আরো কম। দেখেন এটার স্লিভসের পোর্শনে দেখেন খুব সুন্দর লেস ওয়ার্ক রয়েছে, নেক পোর্শনে লেস ওয়ার্ক রয়েছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে পুরো জামাটার মধ্যে। এটা ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, একবার খেয়াল করে দেখেন কত সুন্দর একটা ওড়না, একবার খেয়াল করে দেখেন বড় একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন এটার সাথে। নিচে কিন্তু খুব সুন্দর করে অন্য একটা প্রিন্ট দেওয়া রয়েছে, অন্য একটা প্রিন্ট দেওয়া রয়েছে এই জামাটার সাথে। দেখেন ইয়েলো কালারটা, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই সাইডে কিন্তু খুব সুন্দর লাগতেছে একটা কোটি, বাট এটা কিন্তু শুধুমাত্র একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। দেখেন কত সুন্দর। এটা স্লিভসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে নিচে লেস ওয়ার্ক রয়েছে। এই হচ্ছে লেস ওয়ার্কটা, দেখেন লেস ওয়ার্কটা কত সুন্দর। এই হচ্ছে মূলত জামাটা, গলাটার মধ্যে নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যে এই জামাগুলো কত ইউনিক এবং কত কোয়ালিটিফুল, কত কোয়ালিটিফুল। আপনারা কিন্তু এগুলো একটা অর্ডার করলে আপনার বাসায় গেলেই বুঝতে পারবেন যে এত কম দামে এত সুন্দর এবং কোয়ালিটিফুল জামা Rohan's Mart দিতেছে আপনাদের। এ দেখেন, এইটা শুধু খেয়াল করে দেখেন কত সুন্দর, এটা শুধুমাত্র খেয়াল করে দেখেন কত সুন্দর। প্যান্টের মধ্যে কিন্তু নিচে লেস ওয়ার্ক করা রয়েছে, প্যান্টের মধ্যে নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। এই দেখেন কত সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনটা, খেয়াল করে দেখবেন নেক পোর্শনটা কিছুটা এমন। ব্যাক প্যানেলটা দেখে নিচ্ছেন কত সুন্দর। প্রিন্টটা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন কত ওয়াও একটা প্রিন্ট দেওয়া রয়েছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি খুলে, দেখেন ওড়নাটা কত বড় এবং সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় এবং সুন্দর একটা ওড়না।
প্রাইস কিন্তু থাকবে মাত্র 1099 টাকা, মাত্র 1099 টাকা। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং একটা ট্রেন্ডিং কালার, ট্রেন্ডিং কালারের মধ্যে জমজমগুলো কিন্তু এই কালারেই চলছে। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসটা খেয়াল করে দেখছেন কত সুন্দর একটা স্লিভস। প্রিন্টটা খেয়াল করে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট দেওয়া রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ফ্রন্ট পোর্শনটা কিছুটা এমন। আর এটার ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা কত সুন্দর। এই হচ্ছে মূলত ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, আমি খুলে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা কত বড় এবং সুন্দর একটা ওড়না। এই হচ্ছে মূলত ওড়নাটা, কত সুন্দর এবং বড় একটা ওড়না। প্রাইস মাত্র 1099 টাকা, প্রাইস মাত্র 1099 টাকা। হ্যাঁ দেখেন এইটা কিন্তু একটু গর্জিয়াস কাজের মধ্যে গোল গলার মধ্যে ডিজাইনটা। প্যান্টটা থাকবে প্রিন্টের মধ্যে একটা প্যান্ট, প্যান্টটা থাকবে প্রিন্টের মধ্যে একটা প্যান্ট। আর এই হচ্ছে স্লিভসটা, স্লিভসের মধ্যে কিন্তু মাইক স্লিভস দেওয়া এবং নিচে কিন্তু খুব সুন্দর করে লেসের ওয়ার্ক রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে। জামাগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। হ্যাঁ, মাত্র এটার সাথেই পেয়ে যাবেন এত সুন্দর একটা ওড়না। এই দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1099 টাকা, 1099 টাকা প্রাইস থাকবে এগুলোর। এখন দেখাবো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা, পিঙ্ক কালারটা খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা কালার। পিঙ্ক কালারটার মধ্যে কিন্তু নেক পোর্শনটা খেয়াল করবেন খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। নেক পোর্শনটার মধ্যে খুব সুন্দর ডিজাইন রয়েছে, স্লিভসটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এইটার ওড়নাটা কিন্তু আরও ইউনিক। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না। দেখেন কত বড় এবং সুন্দর একটা ওড়না। দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর ওড়না। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু 100% কোয়ালিটি ফুল, জামাগুলো রং কষ কালার গ্যারান্টি থাকবে। Rohan's Mart-এর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। অফার প্রাইস ছিল মাত্র 1099 টাকা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, তিনতলায় 3 নম্বর দোকান, সুবাস্তু এরোমার ঠিক পাশে Rohan's Mart। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন।